কেশবপুর উপজেলার ভেরচী পাল বাড়ি মা মনসা পূজা অনুষ্ঠিত হয়েছে। এ সময় পূজা মন্দির পরিদর্শন যান গৌরীঘোনা ইউনিয়ন পরিষদের সাবেক তিনবারের চেয়ারম্যান এস এম আলীরেজার জ্যেষ্ঠ পুত্র ও গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম আলিমুজ্জামান রানা।
দিদি, দাদা, আমার পক্ষ থেকে নমস্কার, নমস্কার। আমরা আসছিলাম আপনাদের অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়ে আপনাদের অনুষ্ঠান দেখতে, আপনারা কি অবস্থায় আছেন, অনুষ্ঠান কিভাবে করতেছেন, এইগুলো দেখার জন্য আমরা আসছি এবং আপনাদের পাশে থেকে এবং অনুষ্ঠান সম্পূর্ণ করার জন্য আমরা এসে দাঁড়িয়েছি। দীর্ঘদিন আমি আমার পরিচয় দিই, আপনারা আমাকে অনেকে চেনেন না। আমি হচ্ছে সাবেক চেয়ারম্যান এস এম আলী রেজা। এই ইউনিয়নে উনি তিন তিনবার চেয়ারম্যানই করেছেন। তার ছেলে আমি, আমার নাম এস এম আলিমুজ্জামান রানা। তার আগে আমার দাদা শেখ এরশাদ আলী স্যার, উনি চেয়ারম্যান করেছিলেন তখন পাকিস্তান আমলে। তখন আমার দাদা, আমাদের সম্প্রদায় যারা ছিলেন তারা সবাই বলেন এবং এখনো পর্যন্ত গল্প করেন, আমার দাদা বুক পেতে দিয়েছিলেন যে আমার আমার যাইতে গেলে, এখান থেকে যাইতে গেলে আমাকে যাইতে হবে, তোরা যাবি না, তোদেরকে আমরা ঠেকায় রাখছিলাম। সেই প্রেক্ষাপটে আপনারা আমাদেরকে এই পর্যন্ত আমাদেরকে ভালোবেসে আসতেছেন। আমরা আপনাদের পরে আমরা খুশি এবং আপনাদের বিপদে আপদে আমরা সবসময় আমরা ডাকলে আমরা আসি এবং এখন থেকে আরো আরো ওর থেকে আরো বেশি আসার চেষ্টা করবো আমরা। তা আপনারা দোয়া করবেন আমরা যাতে সুস্থ থাকি এবং আপনাদের পাশে থাকতে পারি, সে শুভকামনা করে আজকের অনুষ্ঠান সমাপ্ত করছি।